আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয় হলো হক তিলাওয়াত, তিলাওয়াতের হক। আমরা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কোরআন তেলাওয়াত করি, কিন্তু কোরআন তেলাওয়াতের একটা হক আছে। কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে হয়। আমরা অনেকে কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে করতে পারি না এবং কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টাও করি না। দেখেন, আমরা যে নামাজ পড়ি, নামাজে কিন্তু কোরআন তেলাওয়াত করতে হয়। নামাজ ভঙ্গের কারণের ভিতর সর্বপ্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। যে আমরা যদি নামা আমরা যদি আমাদের তেলাওয়াত শুদ্ধ না হয়, আমরা যদি অশুদ্ধ তেলাওয়াত করি, তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। এই জন্য আমরা হককে তেলাওয়াত এটা কি, এই বিষয়টা আমরা জানব। ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যারা কোরআন তেলাওয়াত করে যেমনটি কোরআন তেলাওয়াত করার অধিকার, অর্থাৎ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে বুঝে এবং আমল করা। আসলে কোরআন তেলাওয়াত আমরা অনেকেই জানি, কিন্তু শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে অনেকেই আমরা পারি না। আমরা চেষ্টা করব শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা এবং কোরআন অনুযায়ী আমল করা। তাহলে আল্লাহ তাআলা আমাদের কোরআনের যে ফজিলত, কোরআনের যে রহমত, কোরআনের যে বরকত, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। তা আমরা চেষ্টা করব অবশ্যই কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখা। যারা আমরা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না, যে সকল উলামা ইকরাম আছে, যে সকল আলেমগণ আছে, যারা কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে করতে পারে, তাদের থেকে আমরা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা শিক্ষা গ্রহণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে তাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন এবং পবিত্র করবেন এবং তাদের এবং তাকে ফেরেশতাদের সঙ্গে রাখবেন। অর্থাৎ যে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে সে থাকবে সম্মানিত ও পবিত্র ফেরেশতাদের সঙ্গে। তাহলে বোঝা গেল যে কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করার কত সম্মান।
আশা করি আমরা সকলে এই হাদিস এবং আল্লাহ তাআলার কোরআনের আয়াত থেকে আমরা যেটা জানতে পারলাম যে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার কত ফজিলত এবং কত বরকতময়। আমরা সকলে চেষ্টা করব, যারা আমরা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানি না, তারা আমরা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করাটা শিখব। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। জাযাকাল্লাহু খাইর।